আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, বিহারের বিখ্যাত খাজা রেসিপি, একদম মুচমুচে খাস্তা। শুধুমাত্র এক কাপ ময়দা ও এক কাপ চিনি দিয়ে এই খাজাটা তৈরি করে এক দোকানের মতো তৈরি করে তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি প্রথমে এখানে এক কাপ ময়দা নিয়েছি। এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। দিয়ে এবার দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিব, সাদা তেল। এটা তেলটা দিয়ে ভালোভাবে এটা একটু ডলে মেখে নিয়ে দলা পাকলে জানবা যে তেলের পরিমাপটা একদম ঠিক আছে। দিয়ে একদম নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটা একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। খুব শক্তও না, আবার খুব নরমও না। রুটি যেভাবে মাখানো হয় সেভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আমি একদম সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব বিহারের বিখ্যাত খাজা রেসিপিটা, একদম দোকানের মতোই হবে। আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিব। এক টেবিল চামচ তেল, সাদা তেল আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে মিশিয়ে আমি সাইডে রেখে দিব, পরে আমার এটা কাজে লাগবে। আর আটাটা আমি মেখে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দিয়ে একটু লেচি কেটে নিচ্ছি, পাঁচটা লেচি হয়েছে এক কাপ ময়দাতে। দিয়ে এবার একটা লেচি নিয়ে রুটির আকারে বেলে নিব, রুটির মতো করে। একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, এখানে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারো। খুব বড় করব না, একটু ছোট ছোট করে রুটিগুলো তৈরি করে নেব। খুব বড় করার দরকার নাই এখন প্রথমে প্রথম অবস্থাতে। এভাবে আমি পাঁচটা রুটি কিন্তু বেলে নেব। আমি একদম সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, নাহলে বুঝতে পারবা না যে আমি কি কি করছি। এই যে আমার পাঁচটা রুটি তৈরি করা হয়ে গেছে। আমি খুব বড় করিনি রুটিগুলো, একটু ছোটো ছোটো সাইজের করেছি। এবার একটা রুটি নিলাম। রুটি নিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, এটা এখন চামচের সাহায্যে আমি এক পিঠে লাগিয়ে নিচ্ছি। এটা ব্রাশের সাহায্য করতে পারো। তারপরে আর একটা রুটি আমি তার উপরে দিয়ে দিচ্ছি। আবার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি সেই রুটির উপরে, দিয়ে আবার আরেকটা রুটি তারপরে দিয়ে দেবো। এভাবে পরপর আমি পাঁচটা রুটি তৈরি করে নেব। আর উপরে যে রুটিটা থাকবে তার উপরে এই মিশ্রণটা দিব না। তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে করছি।
এই খাজাটা কিন্তু অসম্ভব মজা লাগে খাইতে। আর বাড়িতে তৈরি করা সব কিছুই স্বাস্থ্যসম্মত। হোটেল থেকে কিনে না খেয়ে এভাবে বাড়িতে তৈরি করে খেলে কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যায়। এবার চেপে চেপে এবার এই রুটিটাকে একদম একটা বড় রুটির আকারে তৈরি করে নিব, পাতলা করে। দিয়ে এবার চাকু দিয়ে ছুরির সাহায্যে এটাকে কেটে নিব তিন ইঞ্চি মতো করে। দিয়ে একটা রুটিকে এভাবে রোলের মতো করে তৈরি করে নিব, পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে নিব। আমি কিভাবে করছি তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা। আর মাথাটা এক পিছনে এভাবে এটাকে ছেট করে দিব, কিছুটা লাচ্ছা পরোটার মতো। দিয়ে এভাবে এগুলো সবগুলা এভাবে জোরে আমি তৈরি করে নেব। দিয়ে চাপ দিয়ে আবার চ্যাপটা করে দিতে হবে। দিয়ে এবার আরেকটা লেচি নিয়ে এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব, কিন্তু হালকা হাতে, খুব চাপবো না, নাহলে লেয়ারগুলো আবার একদম ইয়া সেট হয়ে যাবে। একটু হালকা হাতে একটু বড় করে নেব, লুচির মতো করে, পরোটার মতো করে। সবগুলাই এভাবে করে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা একটু তৈরি করে সাইডে রেখে দিব। এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ পানি দিয়েছি। এক কাপ চিনিতে হাফ কাপ পানি দেবা, তাহলে একদম একটা দুইটা তিনটা মানে ফুট উঠলেই কিন্তু চিনির মাপটা একদম ঠিক হবে। যারা নতুন, যারা বুঝবা না। দিয়ে একদম হাতের ইয়াতে নিলে এক চ্যাট চ্যাট করবে, এরকম একটা টাইপের রস তৈরি করে নিতে হবে। এখানে কোনো এক তার দুই তার রস হবে না। এটা রসটা আমি সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি সেই খাজাটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম হালকা গরম থাকতে হবে যখন খাজাটা ছাড়তে হবে। আর উপর থেকে একটু তেলটা এভাবে খাজার উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে খাজাটা লেয়ারগুলা খুলবে আর ফুলবে সুন্দরভাবে। দেখো আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। যেভাবে লাল করে ভেজে নিতে হবে। আর জালটা কিন্তু সব একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি থাকবে, মিডিয়াম থেকে একটু কম থাকবে। আর তেলটা হাই হিট করা যাবে না প্রথমে, একদম হালকা আছে খাজাগুলা কিন্তু দিতে হবে, নাহলে উপরটা হয়ে যাবে আর ভিতরটা হতে চাইবে না। এভাবে আমি একে একে সব খাজাগুলা তৈরি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি।
আর চিনি শিরাটা যেহেতু আগে তৈরি করে রেখেছিলাম, এটা হালকা গরম থাকতে হবে আর খাজাটা গরম থাকতে হবে। দিয়ে এভাবে চিনি শিরাতে দিয়ে খালি এপাট ওপাট করে চিনি শিরার ভিতরে পঞ্চাশ সেকেন্ড মতো করে রাখলেই কিন্তু চিনির শিরা একদম সুন্দরভাবে ঢুকে যাবে। এটা কিন্তু অনেকক্ষণ রাখা যাবে না, না হলে কিন্তু নরম হয়ে যাবে। খালি মিশিয়ে অমনি তুলে নিতে হবে, তাহলেই কিন্তু চিনার শিরাটা একদম ঢুকে পড়বে ভিতরে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি কত মচমচা আর খাস্তা হয়েছে বিহারের এই খাজা রেসিপিটা। তাহলে বাড়িতে তৈরি করে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতেই পারো যে কেমন হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।